Hi,
বলো,
happy Holi, happy Holi.
ওদিকে তাকিয়ে।
ওকে হাড়ি কালি মাখা।
Hello everyone, good evening, welcome and welcome back to my channel. নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক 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 welcome. আগামীকাল হোলি, আর আজকে তো একদম পুরো বাজার জুড়ে প্রচুর রঙের দোকান বসেছে, আর এত ভালো লাগছে সেগুলো দেখতে, সব কালারফুল। মায়ের সঙ্গে এসেছিলাম একটু বাজারে, আজকে একটু বাজার করার আছে। আমাদের এখানে বুধবার আর শুক্রবার হাট বসে, তো সেখান থেকে বেশ কিছু জিনিস কেনার আছে। আর আমি এদিকেও টুকটুক করে কাজগুলো করি, আর তোমরাও ব্লগটা দেখতে থাকো আর চ্যানেলের সঙ্গে থাকো। মেঘালি, গুড মর্নিং।
অবস্থা খুবই খারাপ আমার।
কে আসছে ওর পিছনে?
সেলফি তুলছি আমি, এই পিছনে তাড়াতাড়ি এসে।
না না, সেলফি তুলছি না, হ্যাপি হোলি বলো।
হ্যাপি হোলি।
এখন তো মোটামুটি সব পাড়াতেই বসন্ত উৎসবের সেলিব্রেশন হয়, আর আমাদের পাড়াতেও হচ্ছে। আর সেটা সকাল থেকেই শুরু হয়ে গেছে, তার আমেজ গান শুনেই বোঝা যাচ্ছে। চোখ মুখ কেমন হয়ে গেছে আমার না।
হ্যাঁ, তাও আমরা ভালোই লাগছে ইয়ে ছাড়া।
পাপা, তুমি কি রান্না করছো?
আলু ভাজি।
এটা কি মাটনের প্রিপারেশন চলছে?
হ্যাঁ হ্যাঁ।
Hi,
বলো হ্যাপি হোলি বলো।
happy Holi, happy Holi.
Hi কাজের মাসি। আমার দিদুন বাড়ির দাদু আজকে আমাদের বাড়িতে রয়েছে, আর আমরা সবাই মিলে এখন করে নেব ব্রেকফাস্ট। আর মেনুতে রয়েছে গরম গরম পরোটা, ঘুগনি আর আলুর দম। হ্যাপি হোলি। এদিকে তাকিয়ে বলো, হাই করো, হাই করো, তাকিয়ে হ্যাপি হোলি বলো। গাড়ির থেকে নামো। একটু দিও না বাবু, দিও না। হ্যাপি হোলি। তোমাকে তো দিতে বাধা নেই। অল্প অল্প, হ্যাঁ।
দিয়ে দে এখানে, নে এখান থেকে নে।
সকালবেলার মতন খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমি আর মেঘালি এখন বসেছি, একটু রং নিয়ে ডিজাইন করছি বসে বসে, আর কিছুই না। তা এরপর আমরা একটু ছবি টবি তুলবো, একটু রিলস বানাবো। এমনি আমার শরীর প্রচণ্ড খারাপ, মানে কালকে ওষুধ খেয়ে আজকে একটু চাঙ্গা আছি। অনেকে এসেছে বাড়িতে, অনেকে বলতে আমার ভাই মানে বড় পিসি মেঘালি, তারপর ছোটো পিসি ছোটো পিসুন এসেছে, বড় পিসুন আসেনি। তো এখন আমরা সেগুলো রেডি করছি বসে। এছাড়াও আমার বাড়িতে আরও অনেক লোক আছে, তো সবাই মিলে আজকে বেশ মজা করে দিনটা কাটাবো।
আকাশি কালার আবিরটা।
নীল নীল।
Happy Holi
Happy Holi guys.
বল,
এখন আমাদের এত এত সুন্দর অবস্থা।
হ্যাপি হোলি। নে নে নে, one two three, happy Holi.
Two three start. Happy Holi, happy Holi everyone. সবাই খুব সুন্দরভাবে
কি করছিস?
খুব সুন্দরভাবে রং খেলো।
আমরা এই যে এখন রং নিয়ে একদম রেডি, এখন একটু ফটো টটো তুলবো আমরা।
তুলবো, তারপর মাঠে নামা হবে।
হ্যাঁ হ্যাঁ,
অলরেডি একটুখানি মেখেছি জাস্ট ছবি তোলার জন্য, এখনো বাকি আছে।
ছবি টবি তোলার জন্য। আমার অবস্থা খুব খারাপ, প্রচন্ড জ্বর, তার মধ্যে আমি ওষুধ খেয়ে তারপর রং খেলছি, যা তা কন্ডিশন।
চলো, জয় প্যারাসিটামলের জয়।
হ্যাঁ, জয় প্যারাসিটামলের জয়। এখন আমরা একটু ছবি টবি তুলবো সুন্দর সুন্দর। হেভি রোদ, রোদে বেশিক্ষণ দাঁড়াতে পারছি না। ব্লগটা কন্টিনিউ করবো, যা কি করবো না করবো, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তোমরাও যাকে খুশি রং লাগানোর লাগাও, শুধু কুকুরদের রং লাগিও না, কারণ ওরা তো নিজেদের পরিষ্কার করতে পারে না।
একদম একদম,
তাই এবার বাকি বাবা, দাদা, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড যাই মন খুলে লাগাও রং,
যাকে পারো তাকে রং মাখাও, যে বারণ করবে তাকে আরো বেশি করে রং মাখাও, ঠিক আছে?
বেশি করে লাগাও।
যে বেশি করে বারণ করবে, এই অনেকে আছে এরকম করে না যে এই আমাকে মাখিও না, এই মাখিও না, ওদেরকে আরো বেশি করে মাখাও, ঠিক আছে?
ঠিক আছে, চলো দেখতে থাকো। ঠিক আছে,
আর সঙ্গে থাকো। এই বন্ধ কর, আবার দাও, আবার দাও।
হ্যাঁ আবার দাও, ওরকম ভাবেই দাও, যেরকম দিলে ওরকমই দাও।
হ্যাপি হোলি পাপা, হ্যাপি হোলি বলো।
হ্যাঁ, happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi.
Happy Holi,
হ্যাঁ, গুড, সুন্দর।
এখনো ফটো তোলা বাকি আছে, এরকম এরকম করে দাও,
দাঁড়া দাঁড়া। Happy Holi, happy Holi,
happy Holi.
এরকম ছড়িয়ে দাও।
happy Holi,
Happy Holi, happy Holi
মামাকে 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 ধর ধর। আমি এই happy
happy Holi, happy Holi.
পাপা,
Holi. এ আরেকবার দে, আরেকবার দে, আরেকবার যা, আরেকবার যা।
কি মা।
happy Holi.
Happy Holi every.
দাদা দাদা,
এপাশে এপাশে এপাশে। ওয়ান টু থ্রি স্টার্ট। চোখ বন্ধ, চোখ বন্ধ।
Happy Holi, happy Holi.
Happy Holi,
কেন একটুখানি কেন দেবে? এই হ্যাপি হোলি বল। এই ও পায় পায় পায়,
হ্যাপি হোলি.
বৃষ্টিকে বেশি করে দে, জামা টামা রং মাখিয়ে দে।
বৃষ্টি রেখে দিই।
এই বৃষ্টির কপাল রাঙিয়ে দে, রাঙিয়ে।
দাঁড়া দাঁড়া,
এই তেলগুলো কিসের তেল এগুলো? হ্যাপি হোলি।
এবার
তেল নষ্ট করো কেন?
বৃষ্টি, ইয়ে আর ক্যামেরা ক্যামেরা ক্যামেরা
এদিকে ঘুরবি তো বৃষ্টি, এদিকে ঘোর। নিচে যা, নিচে যা, নিচে যা। ওরা আবার ক্যামেরা করবে, রান্না করছে দেখবে।
এই রান্না করছে এক্ষুনি কিন্তু চিৎকার করবে। জামার ভেতর
কোনো কোনো হ্যাপি হোলি। আরে পেন্সিল লাগবি।
ও জামার ভেতর ঢুকে, জামার ভেতরে
ভীষণ কর, ভীষণ।
বাই মাখবো, দাঁড়াও একটু।
শোন না, আমি ভালো বুদ্ধি বলছি, হাড়ি কালিমাল হ্যাপি হোলি দে, ভালো করে মাখা।
হ্যাপি হোলি। আ আমি আমি আমার এটা ধর, এটা ধর, আমি মাখ।
নমস্কার কর না,
পায়ে দিতে নেই, ঠিক আছে?
মাথায় দিও না, গায়ে দাও, অসুবিধা নেই।
কেন মাথায় দিলে কি অসুবিধা?
মাথা আমি মাথা ঘষবো না আজকে।
ওর জ্বর ছিল কালকে। দাঁড়াও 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 দাঁড়াও, ও ক্যামেরা ধরবে তারপর, ও ক্যামেরা ধরবে তারপর।
ওকে মাখা, ওকে মাখা, মাখা ভালো করে, ওকে হাড়ির কালি মাখা।
এই বৃষ্টিকে, বৃষ্টিকে, আরে বৃষ্টিকে। দাদা দাদা, ওই নাকে ফুটো রং ঢুকে গেছে পিছনে।
কার কার?
হ্যাপি কেন আমাকে বৃষ্টিকে দাও, বৃষ্টিকে দাও, বৃষ্টিকে, বৃষ্টি, বৃষ্টি সুন্দরী কমলা হয়। Two three happy Holi.
happy Holi. বাহ, এই কালারটাও ভালো তো। আই আমার দাও
দিছে এরকম।
মাথা। আরে দিতে গেলে তো যাবেই।
ওখানে দিস না, গালে দে যত পারিস।
এই কত দিবি তুই?
নাচতে নাচতে আসো। হ্যাপি হোলি বলো, এত আশা নিয়ে হ্যাপি হোলি। আমরা এক গাদা লোক এসেছি, তুমি শুধু দেখ। ছোট্ট মানু হ্যাপি হোলি কোথায়? হ্যাপি হোলি। আরে দে দে দিয়ে, আরে ছুড়ে মার, ছুড়ে দে, ছুড়ে দে, আমি আছি তো, দে দে। Happy Holi, happy Holi. Meghali দিয়ে দে, দিয়ে দে, বাইরে দিয়ে সাথে অল্প দিস, অল্প দিস.
এটা হচ্ছে আমার ডার্লিং, ডার্লিং সবাই দেখে নাও। বোনদের সামলা।
এই এবার রং মাখাও, রং মাখাও,
এই যে, এই যে রং রং।
রং মাখাও। হ্যাপি হোলি।
Happy Holi, happy Holi.
ছোট্ট বোনকে আমি একটু রং মাখাই, আমার ছোট্ট ছোট্ট বোন, ছোট্ট বোন, ছোট্ট বোন, হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
ছোট্ট মনিকে আমি দিয়েছি।
ছোট্ট বোন বলো হ্যাপি হোলি।
খাবো না, ভালো।
দে না না, আমাকে দে, আমাকে দে।
আরে এটার মধ্যে রঙের মধ্যে ফেলিস না।
আকাশ
আমি দিতে পারিনি এখনো, কখন
আরে আমি খাবো না। মাথায় গাঁদা ফুল লাগিয়ে লুটুর পুটুর। Happy Holi,
Happy Holi, happy Holi, happy.
happy Holi, happy হ্যাঁ এই নং দাও, ওর মাথা দিও না, গালে। এই জামাকে নং বাকি দাও, জামাকে নং বাকি দাও। এই জায়গাকে গালে দে। হ্যাঁ হ্যাপি হোলি, হ্যাঁ হ্যাপি হোলি, হ্যাপি হোলি। ছোট বোন বাবাকে ভূত করে দিয়েছি। হ্যাপি হোলি, হ্যাপি হোলি। তুমি মাখাও, তুমি মাখাও। না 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 না, নং নাও, নং নাও, নং নাও, না না না, মাখো, বলে হ্যাপি হোলি,
এ না না না, তুমি মাখো, তুমি মাখো, তুমি নাও। পেটে ছাপ দাও, পেটে পেটে।
না,
হ্যাপি হোলি
হ্যাপি হোলি।
দাও।
দাঁড়াও, one two three, one two three.
Happy Holi.
Happy Holi. আমি পুরো ভূত।
হ্যাঁ
জল খাবো, একটু জল খেয়ে।
ওই হলুদ রংটা ভালো ফুটছে বল।
নে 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 নে। সে উলু দিচ্ছে আমার। হ্যাপি হোলি, হ্যাপি হোলি। দেখেছো কেমন মেয়ে বল। গালে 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 একটু গাল, ঠিক আছে, গালে একটু হালকা দিয়ে দি, ব্যাস। হ্যাপি হোলি, হ্যাপি হোলি, ব্যাস ব্যাস। হ্যাপি হোলি। আরে হ্যাপি হোলি। এ টুকুকে রং খাইয়ে দিয়েছে।
তারক দা এই প্রথম হোলিতে আমাদের সাথে।
দাদা আমি তো রং টুকু জামা খোলো, জামা খোলো টুকু। আচ্ছা হ্যাপি হোলি, হ্যাপি হোলি। দাদা আমি তো দিদি। আরে ঢেলে দে, ঢেলে দে, ঢেলে দে। One two three, happy Holi.
এই শালা, হয়েছে আজকে এক জায়গায়।
না সবাই বলো হ্যাপি হোলি বলো। ও বাবা, হ্যাপি হোলি। নে নে ready, Anima get set go. তখনই তখনই আরে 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 এই বৃষ্টির মেশে ভাই এবার ফর্মে চলে এসেছে।
আরে যাও না তো যাও যাও। এ মনে হয় পিছনকে তোল, পিছনকে।
নে নে নে, কর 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 কর। বৃষ্টি দিও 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 বৃষ্টি বৃষ্টি ready, one two three start.
रंग बरसे अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
भीगे चुनर वाली रंग बरसे। रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे। सोने की थारी में चोना परोसा, अरे सोने की थारी में, सोने की थारी में चोना परोसा, अरे खाए गोरी का यार बलम तर से रंग बरसे।
রং মেখে ভূত হয়ে ছোটো পিসুনার আমি এখন যাচ্ছি একটু বাজারে, কিছু ফ্রুটস আর টক দই কেনার আছে। অনেক বেলা হয়ে গেছে, জানি না পাবো কি না।
পরে দেখা বলবা। হ্যাঁ
গতকাল রাত থেকে মেঘলার আমি প্ল্যান করে রেখেছি যে আজকে আমরা একটু শরবত বানিয়ে খাবো। সকাল থেকে তো আর সময়ই পাইনি খাওয়ার, আর এখন তো একদম রং মেখে বিধ্বস্ত অবস্থা। সেই জন্য মা এখন চলে এসেছে আমাদের একটু হেল্প করতে। আমরা দুজনেই বানাবো বেসিক্যালি, তো দেখা যাক কতটা কী করতে পারি।
হুম হুম হুম।
এখন কঠোর পরিশ্রম চলছে, এখনো তৈরি হচ্ছে,
এরপরই তো মজা।
এ তুই মাথা নাড়া দিস না, ওর মধ্যে সব আবির পড়বে।
মোটে পারি না।
এই এই ডাল ঘুটিয়ে নিয়ে এসেছিস কেন? আমার কাছে সুন্দর ডাল ঘুটি ছিল।
স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, প্রচণ্ড জোর খিদে পেয়েছে। লাঞ্চের টাইম অনেকক্ষণ আগে পেরিয়ে গেছে, এখন পৌনে চারটে বাজে। আর এবারে ফাইনালি আমরা এখন লাঞ্চটা করব। আর ভিডিওটাকেও তার সাথে এখানে এন্ড করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো please do like, comment, share and subscribe my YouTube channel. প্রচণ্ড টায়ার্ড, আর কথা বলতে পারছি না। জলদি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। খুব ভালো থেকো তোমরা। Love you all guys, tata.